মালাগুলো কি সুন্দর দেখো, দেখলেই কিন্তু কিনতে ইচ্ছা করবে। আজকে আমরা সবাই মিলে চলে গেছিলাম বোলপুরের কঙ্কালীতলায়, যেটা কিন্তু সতীপিঠের অন্তিম পীঠ নামে পরিচিত। আর সেখানে কিন্তু মায়ের কাখাল অর্থাৎ কোমরের অংশ পড়েছিল। মন্দির চত্বরটা কিন্তু বিশাল বড়। আমরা কিন্তু খুব সুন্দরভাবে ওখানে পুজো দিয়েছিলাম। আর ওখানে জানো তো মায়ের কিন্তু কোনো মূর্তি নেই, মা নিরাকার, শুধু আছে একটা কালী ঠাকুরের ফটো। আর জায়গাটা এত শান্তিপূর্ণ, এত নিরালা যে তোমাদের এমনিই কিন্তু মন ভালো হয়ে যাবে। আর এই বটগাছটা কিন্তু সবাই মানসিকের ঢিল বাঁধে। আর এটা হলো কোপাই নদী, যে নদীর তীরেই কিন্তু এই মন্দিরটা অবস্থিত। তারপর সেই মন্দির থেকে খানিকটা দূরেই ছিল একটা মহাদেবের মন্দির। ওই মন্দিরটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। আমরা সেখানেও কিন্তু পুজো দিয়েছিলাম, খুব সুন্দরভাবে ঘুরেছিলাম। তারপর চলে গেলাম গাড়ি করে বাড়ি। বাড়িতে কিন্তু বৌদি মাটন থেকে শুরু করে অনেক কিছু রান্না করে রেখেছিল। আমরা সেই সব খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম নিজের বাড়িতে। আজকের মতো টাটা।